খাইলো রে, পুলিশ প্রশাসন সব খাইলো রে, মাস্টা তোর দাদা কনে গেল রে, শালা তোর দাদি কনে গেল রে। হন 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 যাস না, হন হন আস্তে আস্তে হন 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 কথা আছে। হুম বালাল করলে তো শুনবি না, তো তো পড়লেই শুনবি। বিচার তোর কাছে চাই, দেশের বিচার পাওয়ার তো কোনো স্থান নাই। যদি লাডি আছে মামা, যদি যখন যখন প্রথম প্রথম কোটা আন্দোলন শুরু হলো, তখন যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চীন থেকে দেশে ফিরে কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে ভালো কিছু বলতো, তাহলে হয়তোবা দেশের এই অবস্থা সৃষ্টি হতো না। আর যদি ছাত্রলীগ ভাইরা, সোনার ভাইরা যদি সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসতো, তাহলে তারা প্রথম থেকে যদি সাধারণ শিক্ষার্থীদের সাথে ভালো ব্যবহার করত, তাহলে আজ দেশের এই ভয়াবহ পরিণতি শিকার করতে হতো না। আর যদি প্রথম থেকেই বাংলাদেশের সুশৃঙ্খল পুলিশ বাহিনী দেশের মানুষকে ভালোবেসে তাদের সাথে ভালো আচরণ করত, তাহলে কখনোই এত প্রাণ ঝরতো না। আজকে আমার এত মানুষ মনে কানে কান্না পায়, এত কান্না পায় কেন আমার? কেন কান্না পায়? কেন আমি অভিনয় করতে যাই? এসব অভিনয় না কান্না আমি তো কিছুই বুঝি না। আমি জানি আমার পরিবার অনেকেই আজকে মরে গেছে, তাই কি?